একসময় সাধারণ গৃহবধূ থেকে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হয়েছিলেন খালেদা জিয়া। তার এই পথ চলা মোটেও সহজ ছিল না। স্বামী সাবেক রাষ্ট্রপতি ও বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুর পর তিনি রাজনীতিতে আসেন। সে সময় তার পরিচয় ছিল একজন বিধবা নারী হিসেবে। পরনে থাকত সাদা রঙের সুতির শাড়ি আর মাথায় থাকত অর্ধেক ঘোমটা। এই বেশেই তিনি দলের দায়িত্ব নেন এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দেন। নির্বাচনে জিতে তিনি শুধু বাংলাদেশেরই প্রথম নন, বরং মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী হিসেবে ইতিহাস গড়েন। সময়ের সাথে সাথে খালেদা জিয়ার সাজ পোশাকেও পরিবর্তন আসে। সরকারি কোনো অনুষ্ঠানে বা মিটিংয়ে তাকে একরঙা সিল্ক বা জর্জেট শাড়িতে দেখা যেত। শাড়ির সাথে মিলিয়ে পরতেন শাল, চুলটা একটু ফুলিয়ে সামনের দিকে পরিপাটি করে বাঁধা থাকত। গয়না পরতেন খুব কম, মাঝে মাঝে হাতে ঘড়ি দেখা যেত। লিপস্টিক দিলে হালকা গোলাপি রঙের দিতেন। তার এই সাধারণ কিন্তু মার্জিত সাজ পোশাক অনেকের কাছে একটি নিজস্ব স্টাইল বা প্রতীক হয়ে উঠেছিল। বিশেষজ্ঞরা বলেন, খালেদা জিয়া সেই সময়ের রক্ষণশীল সমাজের বিধবা নারীর প্রথাগত ধারণাকে ভেঙে দিয়েছিল। শুধু তার পোশাকেই নয়, তার গলার স্বর এবং কথা বলার ভঙ্গিও ছিল বেশ জোরালো। এর মাধ্যমে তিনি পুরুষ শাসিত সমাজে নিজের শক্ত অবস্থান তৈরি করতে পেরেছিলেন। তার সাজ পোশাক কখনোই অতিরিক্ত বা উগ্র ছিল না, বরং এর মধ্যে একটা সম্মান ও মর্যাদা ফুটে উঠত। এক কথায় তাকে খুব মার্জিত বা এলিগেন্ট বলা হতো। বিশ্লেষকদের মতে খালেদা জিয়া খুব কম কথা বলতেন। তার গম্ভীর এবং শান্ত স্বভাবের জন্যই মানুষ তাকে সহজে গ্রহণ করেছিল এবং তিনি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন। তার আধুনিক এবং রুচিশীল সাজ পোশাক সেই সময়ের বিভিন্ন বয়সের নারীদেরও আকর্ষণ করেছিল। এমনকি অনেকেই তার মতো করে সাজসজ্জা করতেও শুরু করেন। খালেদা জিয়ার মৃত্যুর পর সামাজিক মাধ্যমে সাধারণ মানুষ থেকে শুরু করে অনেক তারকারাও তার এই রুচিবোধ নিয়ে লেখালেখি করেন। তবে তার এই সাজ পোশাক এবং সৌন্দর্য সবসময় প্রশংসা পেয়েছে তা কিন্তু নয়, বরং তাকে রাজনীতিতে প্রায় ব্যক্তিগত আক্রমণের শিকার হতে হয়েছে। যে সমাজে পুরুষদের প্রভাব বেশি, সেখানে তার দল বা নেতৃত্বের চেয়ে তার সাজ পোশাক নিয়েই বেশি সমালোচনা করা হতো। বিভিন্ন রাজনৈতিক সভা সমাবেশে, এমনকি জাতীয় সংসদে দাঁড়িয়েও বিরোধী দলের নেতারা তার সাজ পোশাক নিয়ে কটূক্তি করেছেন। সংবাদ মাধ্যমেও এসব খবর প্রকাশিত হয়েছে। দুঃখজনক হলো, এই সমালোচনায় নারী নেত্রীরাও পিছিয়ে ছিলেন না। কেউ কেউ বলতেন উনি তো মেকআপ করে ভুরু এঁকে হাসপাতালে যান। আবার অনেকে মনে করতেন খালেদা জিয়া দেখতে সুন্দর ছিলেন বলে ব্যক্তিগতভাবে অনেকের হিংসার শিকার হয়েছিলেন। আগে আমাদের দেশে যে কয়েকজন নারী রাজনীতিবিদ ছিলেন তাদের চেয়ে খালেদা জিয়া ছিলেন বেশ আলাদা। তার এই ভিন্নতা অনেকেই সহজে মেনে নিতে পারত না।
আর এটাই ছিল সমস্যার মূল কারণ। তবে এইসব সমালোচনা বা আক্রমণের কোনো জবাব খালেদা জিয়া কখনোই দেননি। তিনি দমেও যাননি, বরং নিজের পছন্দের সাজ পোশাক বজায় রেখে রাজনীতিতে দাপটের সাথে কাজ করে গেছেন। তার জনপ্রিয়তা এতটাই বেশি ছিল যে এমনকি যেসব ধর্মভিত্তিক রাজনৈতিক দল নারী নেতৃত্ব সমর্থন করে না, তারাও খালেদা জিয়াকে নেতা মেনে তার সাথে জোট গঠন করেছে, তার সাথে এক মঞ্চে দাঁড়িয়ে সভা সমাবেশ ও আন্দোলন করেছে। এখনও দেখা যায় ইসলামী দলগুলো নির্বাচনে সাধারণত কোনো নারীকে প্রার্থী হিসেবে মনোনয়ন দেয় না। এমন একটি সমাজে একজন নারীকে দেশের প্রধান নেতা হিসেবে মেনে নেওয়াটা হয়তো তাদের জন্য কঠিন ছিল। অনেকে মনে করেন খালেদা জিয়ার বিপুল জনপ্রিয়তার কারণে তাকে মেনে নিতে তারা বাধ্য হয়েছিলেন। তিনি তার জীবনে কোনো নির্বাচনে হারেননি, তাই এমন একজন নেতাকে সমর্থন করা ছাড়া তাদের আর কোনো উপায় ছিল না। একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, খালেদা জিয়াকে কখনো নির্বাচনের আগে ভোট পাওয়ার জন্য হিজাব পরতে বা হাতে তসবি নিতে দেখা যায়নি। তিনি প্রথম থেকে শেষ পর্যন্ত নিজের এক ধারায় চলেছেন। তিনি শক্ত হাতে নিজের দলকে চুয়াল্লিশ বছর ধরে পরিচালনা করেছেন, ইসলামী দলগুলোকে নিয়ন্ত্রণ করেছেন এবং জাতীয়তাবাদের রাজনীতিকে ধারণ করেছেন। উনিশশো তিরানব্বই সালে নিউ ইয়র্ক টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে খালেদা জিয়া বাংলাদেশের উদার ইসলামী পরিবেশ এবং কর্মক্ষেত্রে নারীদের পুরুষের পাশাপাশি কাজ করার গুরুত্ব তুলে ধরেছিলেন। তাই তার কিছু রাজনৈতিক সিদ্ধান্ত, যেমন ইসলামী দলগুলোর সাথে জোট করা, কারো কারো কাছে পরস্পর বিরোধী মনে হতে পারে। তবে গভীরভাবে চিন্তা করলে অনেকেই তার রাজনীতি ও ব্যক্তি জীবনের সিদ্ধান্তের মধ্যে একটি মিল খুঁজে পান।